পেছন থেকে সরেন। গাড়িটি এখন পেছনে যাচ্ছে। এই যে, আপনি পেছন থেকে সরেন। গাড়িটি এখন পেছনে যাচ্ছে। Attention please, this car is backing up. Attention please, this car is backing up. এই যে, আপনি পেছন থেকে সরেন। গাড়িটি এখন পেছনে যাচ্ছে। এই যে, আপনি পেছন থেকে সরেন।
সম্পূর্ণ বাংলা ভয়েসের একটা ব্যাক হরেন। এটা যাদের প্রয়োজন তারা অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে।
গাড়িটি এখন পেছনে যাচ্ছে।
এটা আসলে আপনি হচ্ছে Auto
Attention please, this car is backing up. Attention please, this car is backing up.
গাড়ি, সিএনজি গাড়ি, তারপরে হচ্ছে গিয়ে যে মিনি ট্রাকগুলো যেগুলো আছে, মানে এক ব্যাটারির গাড়ি যেগুলো আছে, যেগুলোতে হচ্ছে 12 ভোল্ট আছে, সেগুলোতে চালাতে পারবেন।
এই যে, আপনি পেছন থেকে সরেন। গাড়িটি এখন পেছনে যাচ্ছে। এই যে, আপনি পেছন থেকে সরেন।
প্লাস হচ্ছে অটো গাড়িতেও চালাতে পারবেন। অটো গাড়িতে যেহেতু ব্যাক ঘরের যেখানে ব্যাক গিয়ার থাকে সেখানে 12 ভোল্ট থাকে, এই জন্য অটো গাড়িতেও চালাতে পারবেন। আর সিএনজিতে তো অবশ্যই 12 ভোল্ট থাকে, সেখানেও আপনি অনায়াসে চালাতে পারবেন। আর যেগুলো হচ্ছে 12 ভোল্টের যেগুলো ট্রাক আছে, মানে এক ব্যাটারির যে ট্রাকগুলো আছে, যদি এক ব্যাটারির কোনো বাস থাকে সেই বাসেও কিন্তু আপনি চালাতে পারবেন ব্যাক গিয়ার। এটা কিন্তু আসলেই খুবই জনপ্রিয় একটা হরেন, এই ব্যাক হরেন, বাংলা ব্যাক হরেন, বাংলা ভয়েসের। তো এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো চাইলে আপনি নিতে পারবেন। এগুলো হচ্ছে এটার মধ্যে আসলে একটা সার্কিট আর একটা স্পিকার দেওয়া থাকে, আর একটা সার্কিটে আপডেট করা থাকে বাংলা ভয়েস, তো যার জন্য এটা বাংলাতে কথা বলে। এটা কিন্তু চায়না কোনো প্রোডাক্ট না, এটা শুধুমাত্র বাংলাদেশের প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চান আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আছে। তো আমি দেখেন এই যে আমি কিন্তু 12 ভোল্টের যে একটা চার্জার, এটা কিন্তু একটা 12 ভোল্ট চার্জার, এক ব্যাটারি চার্জার। এটা দিয়েই কিন্তু আমি চেক দিচ্ছিলাম, আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আসলে এটা কিভাবে কাজ করে বা কিভাবে চলে। যেহেতু এক হাতে মোবাইল, দেখতেই পাচ্ছেন।
এই যে, আপনি পেছন থেকে সরেন।
আমি সাউন্ডটা একটু কম করে রাখলাম, বেশি সাউন্ডটা দিলাম না।
গাড়িটি এখন পেছনে যাচ্ছে। এই যে, আপনি পেছন থেকে সরেন।
তো এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা হরেন, এটা প্রচুর পরিমাণে চাহিদা।
গাড়িটি এখন পেছনে যাচ্ছে।
আমরা ইনশাল্লাহ মানুষকে ঠিকমতো দিতে পারি না, এটা প্রচুর পরিমাণে চাহিদা।
Attention please, this car is backing up.
এগুলো যাদের লাগবে অবশ্যই আপনারা নেওয়ার চেষ্টা করবেন।
Attention please, this car is backing up.
তবে যারা এক পিস নেবেন তাদের জন্য কিন্তু খরচটা একটু বেশি হবে, কেননা এক পিসের জন্য কিন্তু কুরিয়ার খরচ করতে হয়, এটা বুঝতে হবে।
এই যে, আপনি পেছন থেকে সরেন। গাড়িটি এখন পেছনে যাচ্ছে। এই যে, আপনি পেছন থেকে সরেন।
তো যাদের এটা প্রয়োজন তারা কিন্তু অবশ্যই নেবেন। এটা হচ্ছে যেখানে 12 ভোল্ট ব্যাক হরেন, যারা ব্যাক সুইচ ব্যবহার করেন, যদি ব্যাক সুইচ ব্যবহার করেন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
গাড়িটি এখন পেছনে যাচ্ছে।
আর যাদের ব্যাক সুইচ নাই তারাও ব্যবহার করতে পারবেন, হয়তো কায়দা কৌশল খাটায়। আর 24 ভোল্টের যদি কোনো গাড়ি থাকে, অনেকগুলো ট্রাক বাস আছে সেগুলোতে 24 ভোল্ট থাকে, সেই 24 ভোল্টের ট্রাক বাসে কিন্তু আপনি হচ্ছে ডায়োডের মাধ্যমে কিন্তু 12 ভোল্ট করে এটা ব্যবহার করতে পারবেন। তবে এখানে এটার গায়ে যা লেখা আছে, এই যে দেখেন 12 ভোল্ট, আপনি 12 ভোল্ট ব্যবহার করতে পারবেন। আবার অন্য আরেক পাশে দেওয়া আছে হচ্ছে, এখানে যদি আমি দেখি এটা হচ্ছে 12 ভোল্ট থেকে মানে 6 ভোল্টও ব্যবহার করতে পারবেন, 12 ভোল্টও ব্যবহার করতে পারবেন। তবে 6 ভোল্টে ব্যবহার করলে সাউন্ড কিন্তু যথেষ্ট কম হবে। তো যাদের এই মালগুলো প্রয়োজন পড়বে অবশ্যই আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমরা যেটা করি, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু মিনিমাম 50 টাকা অ্যাডভান্স দিতে হবে। যারা বেশি করে নেবেন তাদেরও অ্যাডভান্স দিতে হবে। মোট কথা অ্যাডভান্স ছাড়া আমরা কোনো অর্ডার কনফার্ম করি না, পরিষ্কার কথা। যারা অ্যাডভান্স করতে চান না তারা শুধু এই ভিডিওগুলো দেখবেন, কিন্তু আসলে তারা ফোন দিবেন না, কারণ অ্যাডভান্স ছাড়া আমরা কোনো অর্ডার কনফার্ম করি না। যারা বেশি করে নেবেন 10 পিস 20 পিস 50 পিস, তারা যেটা করতে হবে সেক্ষেত্রে দেখা গেছে কুরিয়ারের পরিমাণ বুঝে আপনাদেরকে টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদেরকে সর্বোচ্চ কুরিয়ার খরচটা আগে দিলে আমরা সমস্ত মালগুলো আপনাদেরকে পৌঁছায় দিতে পারবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর নিত্য নতুন এই ধরনের আইটেম দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।